যে বলছে ভগবান সব, তার নিষ্ঠা ভগবান, সে দাঁড়িয়ে গিয়েছে, ঠিক আছে। এবারে ভগবানের জন্য জগৎ এক্সিস্টই করে না। ঈশ্বর তো সর্ব সর্বব্যাপী না। যেমন বায়ুর জন্য কোনো স্থান এক্সিস্ট করে না, ওই এক্সিস্ট করে। স্থানের জন্য বায়ু এক্সিস্ট করে না, কারণ সব জায়গায় একই রকমের, তাই না? ঠিক যে ভগবান, তার জন্য জগৎ এক্সিস্ট করবে না, ঠিক। আর যে সাধক, হুম, তার জন্য যেহেতু জগৎ এক্সিস্ট করছে তাই ভগবান এক্সিস্ট করছে। সে বলবে আমি জীব, না না না, আমার ভিতরে ভগবান, এরকম অনুভব হবে, ইম্পোজ করবার চেষ্টা করবে। তখনই সাধন করা বা সোকল যা ইচ্ছা করা, যেটাই তোমার মনে হবে না যে যেটাকে করতে হচ্ছে, জানবে ওটা ফেক, অরিজিনাল নয়। আমকে আমের গন্ধ করতে হয় না, ফিল, আম ফিল করতে পারে জাস্ট নিজেকে। এবং দেখো আম হয়ে ভাবো, তুমি আম, পাকা আম, তোমার একটা স্মেল আছে, ঠিক আছে। তোমার মধ্যে কখনো আম নই এমন সংশয় ওঠে না, আবার আমি আম এমন অহংকারও ওঠে না। Can you catch? তাই যেখানে সংশয়ও নেই আর যেখানে কনভিকশনও নেই, এই কনভিকশনটা খুব সহজ, এটা জাস্ট একটা ইজনেসের কনভিকশন, এটাই তো, আর কিছু এক্সিস্টই করছে না তো। ভগবানের কাছে ভগবান ছাড়া কিছু এক্সিস্টই করে না তো, সেই জন্য আমি ভগবান এটাও এক্সিস্ট করে না। আকাশের কাছে তো ঘর এক্সিস্ট করে না, বুঝো, আকাশ হয়ে ভাবো, আকাশে ঘর এক্সিস্টই করে না। তাই আমি ঘরের আকাশ হতে পারি এই শব্দটা এক্সিস্ট করে না, আর আমি আকাশ এই শব্দটা এক্সিস্ট করে না। আমি অন্য ভাষাতে বলছি, কনভিকশন থাকে তো থাকে, এটা হতে পারে না, এটা হওয়ার বিষয় না। আমি বলি বটে কনভিকশন আসার, তো কনভিকশন আনা যেতে পারে না। ওয়ান্স কেউ সংশয় করলো না, বহু বহু সময় লাগে। আমার যেটা অনুভব, এই কনভিকশনটা আমার স্বভাবে ছিল, আমার ব্যক্তিত্বেই ছিল, শুধু একটার পর একটা জীবনের স্টেজে সরতে থেকেছে। আর এই কনভিকশনটা বরাবরই সহজভাবে ছিল। এই স্টেজগুলো ম্যাচুরিটি যাকে বলে না, হতে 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 না আমাকে না ব্ল্যাঙ্ক করতে সহায়তা দিয়েছে। জাস্ট কনভিকশনটা প্রথম থেকে ছিল। আমি ছোট থেকে সহজে আনন্দে থাকতাম, কখনো দুশ্চিন্তা বলে আমার কাছে কিছু ছিল না।
আমার ফ্যামিলি প্রবলেমস, গুরুর কাছে যাওয়া, কোনো সংগঠন ঢোকা, বেরিয়ে যাওয়া, আমি যদি সবগুলোকে যদি রিকল করি, সবসময় যে আমি এই সো কল এত সুন্দরভাবে পরিষ্কার ব্যাপারটা বুঝছি তা তো নয়, কিন্তু সব বোঝা তো বুদ্ধির বোঝা। আমি মেটেরিয়ালটা ছিলাম অমনই, যার কখনো কিছুতে খুব একটা অসুবিধা নেই। আমি কিন্তু হাইয়েস্ট অসুবিধার কথা বলছি, যেমন আমার গরমে অসুবিধা হয়, এটাতে আমার কোনো অসুবিধা নেই, বোঝো। কারোর গরমে অসুবিধা হয় এবং তার অসুবিধা আছে, গরম কেন লাগছে, ঠিক আছে। কারোর সাধন করেছে যে আর তার গরমে অসুবিধা হয় না, আর আমার গরম লাগছে কিন্তু তাতে আমার কোনো অসুবিধা নেই। বুঝতে পারছি বিষয়টা? I have no question যে আমার গরম লাগছে কেন যদি আমি দেহ না হই, এই প্রশ্নটা আমার কাছে নেই। ধরতে পারবে না জিনিসটাকে, এই জন্য কেউ আমাকে বুঝতে পারবে না চট করে। এটা খুব ন্যাচারাল। আমার গরম লাগলে আমি বাচ্চাদের মধ্যে বলতে গরম লাগছে, ভালো লাগছে না, এমনই। আমি বকে দিয়ে জন্য বকা দিলাম তো বকা দিলাম, বকা দিয়ে আমি ভুল করলাম সাধু হয়ে, আমার এই ভাবটাও নেই। বকা দিয়ে বেশ করেছি এই ভাবটাও নেই। আর যে বকা দিলাম হুম এই ভাবটাও নেই। এটাই পরে ব্যক্ত করছি যে আমি কাউকে বকলাম, যদি ওটাকে ব্যাখ্যা করি তাহলে কি থাকে ওই সময়, আবার ব্যাখ্যা করছি কিন্তু it should be done, এটাই করা উচিত, তো করেছি। এটা ঠিকও আছে ভুলও আছে আমার সাথে। আমি ঠিক করি, আমার কোনো ওর মধ্যে এগুলো ব্যাখ্যা হচ্ছে কিন্তু সব, হ্যাঁ, আমার কোনো প্রাইড নেই যে আমি ঠিক করেছি, কখনো লাগে না। আবার কি বলতো, এটা সহজাবস্থা, এটা প্রমাণ করার কোনো ইচ্ছাও নেই। কি বলতো, জগৎ জ্ঞানের বিপরীতে আত্মজ্ঞান হতে পারে, কিন্তু যা একদম সিম্পল, সাধারণ, সিম্পলেস্ট, ওতে দুটোই এক্সিস্ট করে না ওখানে। ওই জন্যই যার জগৎ চাই বললাম না, যার জগৎ চাই সে জগতের সাধনা করবে, যার জগতের কিছু বিষয় চাই জগৎকে সাধবে, আর যে সাধনা চাই সে সাধনাকে সাধবে। এখানে দুটোই চাই না। এই জন্য আমি কখনোই খুব তীব্র সাধনাও করিনি আর তীব্র জগতের কিছুও করিনি। আমার কাছে একটাই সহজ জিনিস, ভাই আনন্দ করো না, এত কিছু আছে তো। রিয়েলি তো কিছু চাই না সহজভাবে, কিছু চাই না এই জন্য আমি আনন্দিত নই, বুঝা যাচ্ছে? আমি সহজভাবে আনন্দে আছি, তার ফলাফল কিছু চাই না।
কি হবে অত জ্ঞান নিয়ে আর অজ্ঞান নিয়ে? কেটে গেলেই হয়ে গেল। কখনো আমার মধ্যে প্রশ্নটা প্রশ্নই জাগেনি ফিউচার কি হবে। যখন জিজ্ঞাসা করা হয় যে হু অ্যাম I, তখন আমি উত্তর দিই I don't worry. কিন্তু ওয়ারিড হওয়া এক, ওয়ারিড না হওয়া এক, আর ওয়ারিড শব্দটা না থাকা আর এক। ওয়ারিড শব্দটাই নেই ওখানে। আমাকে জিজ্ঞেস করলে যদি আমি বলতাম যে এগুলো তোমরা জিজ্ঞেস করছো কেন, ভাবটা এখানে জিজ্ঞেস করছো। জীবনই আনন্দ, আরে আনন্দ করো। যদি গুরু চাই, এই পুরো জগৎ তোমার গুরুর কাজ করে। আমি আছি, তোমার সামনে বসে আছি, ওকে? তুমি কি বলবে? আমার সামনে মহারাজ আছে, ঠিক আছে, আমার সামনে মহারাজ আছে, তাহলে মহারাজ তোমাকে মহারাজের আগে আমি বানানো নাকি?
সেটাই তো।
তো শিখতে চাইলে পুরো জগৎ গুরু কোন গুরুর কাছে খুঁজবে? কি দরকার কি বলে? সিম্পলিসিটি, যাকে সত্য বলে সিম্পলিসিটি চাই। সত্যও নয়, বড় বড় কথা নয়, তত্ত্ব নয়, সিম্পল একটা সিম্পলিসিটি চাই, সিম্পল সিম্পলিসিটি চাই। হুম, কেউ জ্ঞানী হওয়ার জন্য মরছে না, সবাই শিশু হওয়ার জন্য মরছে। সহজে নিজেকে কিছুতে ধরে রাখা হয় না, না অজ্ঞান না জ্ঞান, আর এই ধরে রাখা হয় না, এটাও ভুলে যাওয়া হয়। আর সত্যি কথা বলতে কি বলতো, আমরা প্রত্যেকে এইভাবেই বাঁচছি এখন। We don't know, আমরা কিচ্ছু জানি না, আর আমাদের কিছু জানার ইচ্ছাও নেই। শুধু নাটক করতে থাকি, এটা জানতে হবে, ওটা জানতে হবে, ওটা বুঝতে হবে, এটা করতে হবে। আর life is just happening now,
হ্যাঁ,
silently. You can see all is God, wrong, God is all. এই কথাটা সহজভাবে একটা অ্যাকসেপ্টেন্সের মতো চলে আসে। যেমন লোহার বল যদি সমুদ্রের উপর থেকে ফেলা হয়, ফেলা হয় উপর থেকে, যেমন ওটা একদম সাঁ করে কোনো অবস্টাকল ছাড়া নিচে চলে যাবে, কোনো প্রেশারও ফিল করবে না। এরম শব্দগুলো একদম চুপচাপ ভিতরে চলে যায়, কোনো অবস্টাকল হয় না মাঝখানে, আর সহজাত আনন্দ হয়। অষ্টাবক্র গীতা পেয়ে হয়েছিল, একদম লোহার বল সমুদ্রের গভীরে গিয়ে চুপচাপ স্লোলি ল্যান্ড করে, কেউ কিছু জানতেও পারল না। ধৈর্য রাখো, এই খুব সহজ জিনিস, হুম, খুব সহজ। যে অনায়াসে এরকম চুটকি বাজিয়ে অনুভব হয়, অনুভব হয় না, এগুলো অ্যাকসেপ্ট হয়। যেমন যখন খাও, খাবার অ্যাকসেপ্ট হয়ে যায়, শরীর হয়ে যায় ওরকম।
এরকম ভাবে ভিতরে চলে যায় জিনিসগুলো। সহজ শূন্য মে রহে সমানা সহজ সমাধি লাভ। কি বলছে? সুরত নিরত, সগুণ নির্গুণ কা বেলা করকে, একসাথে করে ধাক্কা লাগিয়ে, বুঝছো? সগুণ নির্গুণের ধাক্কা লাগাবে, অনহত নাদ বাজাবে। সগুণ নির্গুণ যখন ধাক্কা লাগে তখন যে আওয়াজ হয় তাকে অনাহত, না আহত বলে, তাকে ওম বলে। কি করে করবে? সলিড, আর যা সলিড নয় তার ধাক্কা কি করে লাগাবে? যত ফাইনার ওয়েতেই যাও, there must be something solid. না, বলছে না, এখানে ধাক্কা লাগে, তাকে অনাহত বলে। যা আহততে হয়নি, যাকে কখনো আহত করা যায় না, যে আহত হয় দুটো যেখানে গিয়ে মিলে যায় আর যে আওয়াজ হয় তাকে সহজ বলে। পাগলামি পুরো। জীবনে সব থেকে বড় বড় অ্যাচিভমেন্ট গুলো যে নিজের পায়ের নিচে নিয়ে বসে আছে এবং তার কোনো হুঁশই নেই। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সাহস, দুঃসাহস সব পায়ের তলায়, কিন্তু তার কোনো হুঁশ থাকবে না। হুঁশ থাকলে জ্ঞানী, বুঝে যাচ্ছে? আর এগুলোর পিছনে পিছনে ছুটলে সে জীব, সে জানেই না, শিশুর মতো থাকে, লাইক প্রিন্সেস, রাজপুত্র যেমন থাকে, সব রাজত্ব তার, কিন্তু সে জানে না এটা তার রাজত্ব। সুরত নিরত কা বেলা করকে अनहत नाद बजावे, अवधूत भूले को घर लावे। অবধূত, অবধূত স্থিতি আর সহজ স্থিতি এক। সো जन हमको भावे, घर में योग भोग घर ही में, घर त्यजी बन नहीं जावे। বুঝতে পারছি বিষয়টা কি? নর্মালি কি মনে হবে যে ঘর থেকে বনে যায় না, কিন্তু আসলে কি বলছে? ঘর মে যোগ ভোগ ঘর মে হি। আরে আমি আছি তাহলেই তো যোগ ভোগ। ঘর তে জীবন নেই যাবে, আমি আবার একই আমি আছি, তাকে যোগ আর ভোগ বলা হচ্ছে, এটাই এক নাটক। তারপরে ঘর আর বনের আরেকটা নাটক কি করবো আমি? আমি আমার থেকে সরিনি, ঘর ঘর তে জীবনে নেই যাবে। এবং যদি বলি আমি আমার ঘরে আছি, এটা জ্ঞানী। যখন ঘরে থাকো অনুভব করো নাকি আমি আমার ঘরে আছি, আমি আমার ঘরে আছি, এ সহজ, কোনো অনুভব নেই, একদম কমফর্ট রিল্যাক্স বসে আছে। কেউ জিজ্ঞেস করলে বলে আমি তো ঘরেই আছি, আমার চিন্তা কি? জিজ্ঞেস করলে বলে, এটা ওর অনুভব নয় সবসময়। এমন সাইলেন্ট হয় সহজ স্থিতি, একদম ধরা যাবে।